আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখানে দেখতেছেন যে আমার ব্লু স্ক্রিন হয়ে আছে। তো এই ব্লু স্ক্রিন অনেক সময় চলে আসে, তার কারণ হলো এইগুলো আমাদের র্যাম থেকেও আসতে পারে, র্যামের সমস্যার কারণে, বা প্রসেসরের যদি থার্মাল পেস্ট যদি শুকে যায় সেক্ষেত্রে আসতে পারে। তো চলুন আজকে আমি আপনাদেরকে এটা অ্যাডজাস্ট করে দেখাবো। তো প্রথমে আমরা আমাদের এখানে দুটো র্যাম আছে, এই র্যামটা একটু বের করে নিব। তারপরে এখান থেকে দেখেন র্যামটা যদি আমরা বের করে নিই, র্যামটা কিন্তু প্রচুর গরম হয়ে আছে। তার মানে বোঝা যাচ্ছে যে র্যামটা আপনার হয়তো ঠিকভাবে কাজ করতেছে বা কাজ করতেছে না। আর আরেকটা জিনিস মিলাই নেবেন, সেটা হচ্ছে র্যামের বাস মিলাবেন। যদি আপনার র্যামের বাস যদি ঠিক না থাকে তখন আপনার এই সমস্যা ব্লু স্ক্রিনের সমস্যাটা হয়ে থাকে। তো আমরা এখন র্যামটা ভালো করে পরিষ্কার করব। র্যাম পরিষ্কার করার পরে তারপর লাগাবো। পরের স্টেপগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এরপর আমাদের কাজ হচ্ছে এরকম একটা রং তুলি, ছোট একটা রং তুলি ব্রাশ নিয়ে এই র্যামের ভিতরে একটু পরিষ্কার করে দিবেন ভালো করে। আরেকটা জিনিস এখানে দেখতে পাচ্ছেন যে আমার এসএসডির যে লাইনটা আছে, এই এসএসডির লাইনটা আমি ইয়ে করে দেব। এখান থেকে যে লাইনে আছে আর কি, সেই লাইনে এটা আমি না রেখে আমি প্রথম বা লাস্টের দুটো দিতে পারি। যেমন দেখেন, আমি যদি এটাকে প্রথমের লাইনে দিই, এটা হার্ড ডিস্কের লাইন দিলাম আমি। এরপরে চলে যাবো হচ্ছে এসএসডির লাইনটা নিয়ে। এসএসডির লাইনটা, এগুলো বোর্ডের তারগুলো সুন্দরভাবে রাখবেন। অলমোস্ট অ্যাডজাস্ট, বাস হয়ে গেছে। এখন আমরা র্যামটা ভিতরে লাগাবো। তাহলে এখন দেখেন আমাদের হচ্ছে আমার র্যাম লাগানো কমপ্লিট। এখন র্যাম লাগানোর পরে আমি এখন আমার পিসিটাকে এখন চালু করব। এরপর আপনারা ইয়ে করবেন, যদি আপনাদের অতিরিক্ত সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা এই যে এখানে যে প্রসেসরে আপনার কুলিং ফ্যানের যে প্রসেসরটা আছে, প্রসেসরটা দিয়ে বের করে একটু খেয়াল করবেন যে প্রসেসরটা ঠিক আছে কিনা। আর প্রসেসরে যদি থার্মাল পেস্ট যদি শুকিয়ে দেয় সেক্ষেত্রে থার্মাল পেস্টটা একটু দিয়ে একটু ঠিক করে নেবেন। তাহলে দেখেন আমি যদি আপনাদেরকে দেখাই, আমার পিসিটা কিন্তু এখন কিন্তু চালু হয়ে গেছে। কিছুক্ষণ আগেই কিন্তু আমার পিসিটা আপনার ব্লু স্ক্রিন হয়েছিল, এটা কিন্তু আমি প্রবলেমটা কিন্তু ফিক্সড করে ফেলেছি। এটা আহামরি কোনো প্রবলেম না। তারপরে আপনারা যদি বাই চান্স কোনো বড় সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা বিশেষজ্ঞ যারা আপনার পিসি ঠিক করে তাদের কাছে আপনি নিয়ে যেতে পারেন। ধন্যবাদ, দেখা হবে অন্য ভিডিওতে। ততক্ষণ যেন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।